হরে কৃষ্ণ বন্ধুরা, ভিডিওতে তোমরা দেখতে চলেছ শ্রী শ্রী গৌর সুন্দর শ্রী রাধা মদনমোহন জিউ মন্দির। আর এই মন্দিরের বিশেষ আকর্ষণ হচ্ছে শ্রী বৃন্দা দেবী বা দেবী তুলসী মাতা। আমরা সবাই তুলসী মাতাকে একটি বৃক্ষরূপে দেখেছি, কিন্তু তুলসী মাতার মূর্তি কি তোমরা দেখেছো? তো এই দেখো, ইনি হচ্ছেন স্বয়ং তুলসী দেবী, স্বয়ং তুলসী মাতা। এই তুলসী দেবী, এই তুলসী মাতা ছাড়া ভগবানের পুজো সম্ভব হয় না। তো তোমরা নিজের চোখেই দেখলে। আর এই হচ্ছে মন্দিরটা। তো দেখো মন্দিরটা খুবই সুন্দর এবং মন্দিরের কাজগুলো খুবই সুন্দর, একদম মনোমুগ্ধকর একটি মন্দির। তো আমার তো এতে দারুণ লাগছে যে এত সুন্দর একটি জায়গা। আর মা মায়াপুরে প্রতিটি মন্দিরই খুব সুন্দর। তো চলো একটু পরিক্রমা করে ভগবানকে দর্শন করব এবং ভগবানকে দর্শন করে আজকের এই ভিডিওটি সমাপ্ত করব। মন্দিরের দেওয়ালে খুব সুন্দর সুন্দর ছবি দেওয়া আছে, রাধা কৃষ্ণ আর গৌরাঙ্গ মহাপ্রভু, শ্রী রামচন্দ্র, শ্রী বজরংবলী। তো সবারই ছবি বেশ পরপর পরপর দেওয়া আছে, দেখে বেশ দারুণ লাগছে, একদম খুব সুন্দর একটি ভব্য পরিবেশ যে যাকে বলে। আর এই ভিডিওটি শেষে ভগবানকে দর্শন করে কমেন্ট বক্সে একবার অবশ্যই কমেন্ট করে দিও। হরে কৃষ্ণ।